আসসালামু আলাইকুম দর্শক, যারা টার্কি মুরগি পালন করতে চান বা গোস্ত খাওয়ার জন্য আমার কাছ থেকে নিতে পারবেন, কমেন্টে যোগাযোগ করবেন। এটা প্রচুর ঘাস খায়, দেখেন এই জায়গাটা ঘাস খেয়ে কি করেছে, প্রচুর পরিমাণের ঘাস খায় টার্কি মুরগি। ঘাস খাইয়ে পালন করতে পারবেন। দর্শক, টার্কি মুরগিতে অনেক ঘাস খায় হাঁসের মতো, আর টার্কি মুরগির গোস্ত অনেক সুস্বাদু, গরু গোস্তের মতো লাল। সকল টার্কি মুরগিতে ঘাস খাচ্ছে, লতা পাতা নরম ঘাস খেয়ে থাকে টার্কি মুরগি। কচু পাতা বা ব্যতীত সকল ঘাস খায় টার্কি মুরগিতে।